নমস্কার কবি চন্দননাথের লেখা কবিতা অপরাজি জানো মা আমি না কবিতা লিখেছি তোমরা পড়বে কি তা মার কাছে এসে খাতা মেলে ধরে ছোট্ট অপরাজিতা রাগি চোখ মেলে মাতাকে বলেন মাথাকে খারাপ হলো ছাই পাশ সব না লিখে

অগত্যা গেল দিদিটির কাছে ডাকল সে দিদি আন দেখ কেমন ছবিটা এঁকেছি ছোট্ট এই কবিতায় দিদির দু চোখে টিভি পর্দার ঝলমলে রোশ নাই বলল কবিতা তুই লিখেছিস কবিতা না ওটা ছাই অপরাজিতার চোখ ছল ছল বুকে কান্নার ঢেউ তারই লেখা এই প্রথম কবিতা দেখল না পড়ে গিয়ে একা ঘরে বসে সামনে তাকালে মালাতে সাজানো ছবি স্নিগ্ধ দুচোখে চোখে রয়েছেন যে সহজ পাঠের কবি কবিতার খাতা মেদেশে সে ধরে ঠোঁট দুটো থর থর বলল ঠাকুর কেউ না পড়ু তুমি এই কবিতা পড়ো কি জানি কি করে কি যে হয়ে গেল এ কথার সাথে সাথে রবি ঠাকুরের মালা থেকে ফুল ঝরল সে খাতা মনে হলো তার সামনে দাঁড়িয়ে বুঝি রবীন্দ্রনাথ মাথার উপরে রাখলেন তা। アドルマーカノハー。